এক মেয়ে কলেজ থেকে ফেরার পথে বৃষ্টির কারণে তার বান্ধবীদেরকে বাসায় নিয়ে আসলো। সবাই যখন দরজার সামনে নিজেদের জুতা খুলছিল তখন মেয়েটি বলল, যেমন আছো তেমনই ভিতরে চলে আসো, আমার ভাবি মেঝো পরিষ্কার করে দিবে। মেয়েটি তার ভাবিকে ডেকে বলল, ভাবি মেঝোটা একটু মুছে দাও তো। ভাবি কিছু না বলেই চুপচাপ মেঝো মুছে দিল। কিছুক্ষণ পর ননদ বলল, ভাবি আমাদের জন্য চা তৈরি করে নিয়ে আসো। ভাবি এবার চা বানিয়ে দিল। কিছুক্ষণ পর আবার বলল, বাহিরে বৃষ্টি হচ্ছে, খালি মুখে ভালো লাগছে না, আমাদেরকে কিছু বানিয়ে দাও। ভাবি এবার চুপচাপ রান্নাঘরে গিয়ে সবার জন্য খাবার তৈরি করে নিয়ে আসলেন। সবাই আরামে মজা করে খেয়ে নিল। এত কাজ করতে করতে ভাবি খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। রাতের বেলায় যখন ঘুমাতে যাবে তখন সে একটা কথাই ভাবছিল, ননদের কি একটা ধন্যবাদ দেওয়াও উচিত ছিল না? পরের দিন সকালে ভাবি ঘুম থেকে উঠে দেখে ননদ কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ভাবি জিজ্ঞেস করলো, কয়টা বাজে? ননদ বলল, নয়টা বেজে গেছে ভাবি, টেনশনের কিচ্ছু নেই, আমি